র‍্যাফেলস মেরিন থেকে আপনাদের স্বাগতম। যদি আসেন আপনারা, এটা হচ্ছিল Tuas Link MRT, এমআরটির বাম পাশ দিয়ে হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই র‍্যাফেলস মেরিন। আপনাদের স্বাগতম র‍্যাফেলস মেরিনে। চমৎকার সুন্দর প্লেস র‍্যাফেলস মেরিন। অ্যাকচুয়ালি এইটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না, আমি ফেসবুকে এটার লিঙ্ক পেয়েছি, তারপর এই জায়গাটা আসছি, আজকে এক্সপ্লোর করব এই র‍্যাফেলস মেরিন। চমৎকার একটা জায়গা, এখানে কার পার্কেরও সুন্দর ব্যবস্থা আছে। রিসোর্ট না রেস্টুরেন্ট? রিসোর্ট নাকি রেস্টুরেন্ট? ছোট ছেলে মেয়েরা আসলে খুব ভালো লাগবে ওদের। অনেক সুন্দর প্লেসটা। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, একদম রিসোর্টের মতো রেস্টুরেন্টটা। তবে সবার জন্য এটা ওপেন না, এখানে লেখাই আছে সবার জন্য এটা ওপেন না। আমরা বাংলাদেশি মানুষরা যেটা সবচেয়ে বেশি ভুল করি এবং ইন্ডিয়ানরা, যার কারণে বাংলায় আর ইন্ডিয়াটা লেখা আছে, সাথে ইংলিশ, সবার ইংলিশ জানা আছে কম বেশি। সুন্দর একটা এরিয়া। যাচ্ছি হচ্ছে হলো আমরা সি সাইডে। দেখুন এটা কি গাছ, এটা হচ্ছে হলো তুলসী পাতা গাছ। এই সুন্দর একটা জায়গায় তুলসী পাতা গাছও পেলাম। এটা হচ্ছে হলো সিঙ্গাপুর বোটিং, এখান থেকে আপনারা জেটি ভাড়া করে যেতে পারবেন। আর ওখানে হচ্ছে হলো এন্ট্রি পয়েন্ট। সুন্দর একটা জায়গা, উপভোগ করুন। এখানে শুধু জেটি আর জেটি, জেটি আপনারা ভাড়া করে চালাতে পারেন। রোদ, সিঙ্গাপুরের প্রত্যেকটা জায়গায় রোদ। রোদ আমাকে আসলে মাফ করে না। র‍্যাফেলস মেরিন থেকে আপনাদের স্বাগতম। যেখানে তাকাবেন সেখানেই শুধু প্রাইভেট জেটি এবং সমুদ্র বন্দর। ওপাশে মালয়েশিয়া, এখান থেকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর মালয়েশিয়ার বর্ডার। এই জেটি আপনারা ভাড়া করতে পারেন। আর ওখানে দেখা যাচ্ছে যে ব্রিজটা, এটা হচ্ছে হলো সিঙ্গাপুর মালয়েশিয়া ব্রিজ, অনেক সুন্দর। আর এই যে পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মালয়েশিয়া। ওই যে বড় বড় বিল্ডিং, সুউচ্চ বিল্ডিং, এটাও মালয়েশিয়া। আর এটা হচ্ছে হলো পৃথিবীর সূর্য। আর দূরে দেখা যাচ্ছে মালয়েশিয়ার আরেকটা পাহাড়, এটা মালয়েশিয়া। আর ভেতরে এটা হচ্ছে হলো সিঙ্গাপুর। পানির কালারটা কত সুন্দর, সমুদ্র কত সুন্দর একটা জায়গা। সূর্যাস্তটা অনেক সুন্দর হবে আশা করি। এই যে এখানে আসছে সম্ভবত উদ, উদের কিচকিচ কিচকিচ আওয়াজ পাচ্ছি। বাপরে বাপ, একে তো সাঁতার পারি না, আর সমুদ্র কত সুন্দর, ওফ সুবহানাল্লাহ, এত সুন্দর লাইটিং।
আপনারা যদি কখনো সিঙ্গাপুর আসেন অবশ্যই জায়গাটা ভিজিট করবেন। সূর্যাস্ত এখান থেকে অনেক সুন্দর লাগে। আমি অনেকের কাছে শুনেছি যারা এর আশেপাশে থাকে, ইউসুফ বিশেষ করে এই আশেপাশে থাকে। আমি ছিলাম করোনার সময় 4 মাস, কিন্তু এই জায়গাটা দেখা হয়নি। আজকে দেখলাম খুবই সুন্দর লাগছে এবং ভালো লাগছে। বিশেষ করে এই জায়গাটা হচ্ছে হলো ফটোশুটের জন্য অনেক সুন্দর একটা এরিয়া। কতটুকু সুন্দর জায়গা। সিঙ্গাপুর, পেছনে মালয়েশিয়া। ওই যে পেছনে মালয়েশিয়ার বিল্ডিং দেখতে পাচ্ছেন, মালয়েশিয়ার পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এবং সেই bridge, link bridge Singapore to Malaysia. এটা হচ্ছে হলো ওয়াচ টাওয়ার, সিঙ্গাপুরের শেষ সীমানার ল্যান্ড এরিয়াতে। র্যাফেলস মেরিন থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া রাখবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।